আমি ঈদের পরে টাকায় চলে গেছি।
চেয়ারম্যান মার্ডার হওয়ার পরে বলাইছি সব। চেয়ারম্যান মার্ডার হওয়ার পরে বলাইছি সব। এই যা, তুলে যা। এই তুলে যা।
একটানা 15 দিন থানায় আমাদের সিনিয়র অফিসার থাকে প্রযুক্তিগত সহযোগিতার মাধ্যমে সহযোগিতা করা হয়েছে, কিন্তু কোনো ক্লু বের করতে পারি না। এখন যে কোনো বিষয়ে সবার আগে লাগে স্থানীয় জনগণ, স্থানীয় জনগণের সহযোগিতা সবার, আপনারাও সহযোগিতা করছেন, আপনারাও এতদিন চেষ্টা করছেন পান নাই, আজকে পাইছেন, আজকে পেয়ে আপনারা আসামিটা আমাদের কাছে হস্তান্তর করতেছেন। এখন আপনাদের সহযোগিতায় ওরা যে নামগুলো বলতেছে আমরা ওই নামগুলো ওই আলোকে সামনে এগোতে পারবো। প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা আসামিকে আমরা গ্রেপ্তার করবো, প্রত্যেকটা আসামিকে গ্রেপ্তার করবো, প্রত্যেকটা লোককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এই জন্য আপনাদেরকে সবাই আমাদেরকে সহযোগিতা করবে।
আমরা আজকে রাত 8টা পর্যন্ত ডুমুরিয়া থানা এবং জেলা পুলিশের সময় দিচ্ছি। আজকে রাত 8টা পর্যন্ত 8 নম্বর শরাফপুর ইউনিয়নের সকল জনগণ প্রশাসনের দিকে তাকিয়ে থাকবে। তাদের ভূমিকার জন্য, তাদের ভূমিকা যদি সন্তোষজনক না হয়, 8 নম্বর শরাফপুর ইউনিয়নের প্রত্যেকটা রবি প্রেমী মানুষ,
মহিলা পুরুষ,
আইন হাতে তুলে নিয়ে তাদের ভূমিকা পালন করবে। সবাই আজকে রাত 8টা পর্যন্ত প্রশাসনের দিকে তাকিয়ে আপনাদের ধৈর্য ধারণ করতে হবে। আপনারা কি একমত? তাহলে প্রশাসনকে সহযোগিতা করার জন্য আমরা বিগত 8 মাস ধৈর্য ধারণ করেছি, আর মাত্র 10 থেকে 12 ঘন্টা আমাদের ধৈর্য ধারণ করতে হবে। এর বাইরে আপনারা কোথাও কোনো বিশৃঙ্খলা হয় এমন কোনো কর্মকাণ্ড করেন, আপনাদের প্রতি সকলের প্রতি
প্রশাসনের কাছে একটি মাত্র দাবি, যে সূত্রটি পেয়েছি আমরা, যে সূত্রটি পেয়েছি আমরা, এই সূত্রের ভিত্তিতে যারা এর সাথে জড়িত রয়েছে তাদের শিকড় অচিরেই উৎপাদন করে তাদের বিচারের আওতায়।